যখন এই ফকিরের বেশ ধরে যখন আগন্তুক লোক দাঁড়ায় আছে, এই সময়ে ডাক দেয়া বলতেছে, আসসালামু আলাইকুম। সালামের কোনো জবাব নাই। সালামের জবাব না দেওয়ার পর তখন বলতেছেন, আগন্তুক লোক দাঁড়ায় বলতেছেন, ভাই আপনার সাথে আমার কিছু প্রয়োজন আছে। কয়, প্রয়োজনের এখন সময় না, আমি অনেক দূর সফরে যাব, তুমি এখানে বসো, আমি সফর থেকে এসে তোমার সাথে কথা বলবো। এমনি ভাবে আগন্তুক লোক ওই ফকির লোকটা কি করলো, বাদশার ঘোড়ার লাগামের মধ্যে ধরে ফেলছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন যেহেতু ঘোড়ার লাগামে ধরে আটকে দিয়েছে, তে বাদশা কি কি মনে করেন, এখন কি ফায়ার কম না বেশি? এখন তার বেশি। কি রে, এত বড় সাহস, আমার ঘোড়ার লাগামের মধ্যে ধরে আমাকে আটকিয়ে দিয়েছে। তখন এই লোকটা ডাক দিয়ে বলতেছে, আগন্তুক লোক ডাক দিয়ে বলতেছে, আপনার সাথে আমার এখন প্রয়োজন, আপনার মাথা একটু নামান। গভীর মনোযোগ দিয়ে শুনেন, মরতে হবে, মরণটা সত্য, কেউ মরণের হাত থেকে আমরা রেহাই পাবো না, কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না। যখনই আমাদের মৃত্যুর স্বাদ, যখনই আমার মৃত্যুর সময় চলে আসবে, বিশাল পৃথিবীর ঠেলাগাড়িওয়ালা নয়, রিস্কাওয়ালাও নয়, যদি এদেশের প্রধানমন্ত্রী হয়, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীও যদি হয়, মন্ত্রীর সময় যদি শেষ হয়ে যায়, তাহলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। মত কিতাবুল মাউত কিতাবের মধ্যে, কিতাবুল মউত কিতাবের 81 নাম্বার পৃষ্ঠার মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছেন। ইমাম গাজ্জালি এমন সুন্দর করে বলেছেন যে একটা ঘটনা তুলেছেন। ওয়াহাব বিন মুনাব্বাহ থেকে বর্ণিত, তিনি বলেন, কোন এক সম্রাট যখন ভ্রমণের উদ্দেশ্যে রওনা হলো, সম্রাট মানে আমরা জানি প্রত্যেক দেশের রাজা বাদশাহ, রাজা। কোন এক দেশের বাদশাহ যখন ভ্রমণ করার জন্য যখন এক জায়গা থেকে যখন আরেক জায়গার উদ্দেশ্যে যখন প্রস্তুতি আরম্ভ করল, প্রস্তুতি আরম্ভ করার সময় যখন প্রস্তুতি নিতে গেলে, ভ্রমণ করতে গেলে, মনে করেন এখান থেকে যদি আমি ঢাকার উদ্দেশ্যে যদি কোনো আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি, বর্তমান প্রধান উপদেষ্টা যদি ঢাকা থেকে যদি সিলেটের উদ্দেশ্যে রওনা হয়, তাহলে বিভিন্ন প্রস্তুতি নেয় কি নেয় না? কতটা কাপড় আছে, কোন কাপড়টা কোন জামাটা পরলে সুন্দর লাগবে, কোন জামাটা পরলে ভালো লাগবে, সে বাছাই করে করে জামা কাট দিবে, ঠিক কিনা? সব চাইতে যেই জামাটা সুন্দর হবে সেই জামাটা কাট দিবে।
আমাদের দেশের প্রধান উপদেষ্টা যদি এদেশ যখন সিলেটের জমিনে যদি আসতে চায়, তাহলে তার আগে পিছে সামনে থাকবে গাড়ির বহর, কিনা সিকিউরিটি পোস্ট থাকবে, এবং কোন গাড়িতে উঠবেন সেটা পছন্দ করে নেবেন নিজের জন্য। এই যুগে ছিল গাড়ির প্রচলন। আর ইমাম গাজ্জালি যে সময় কিতাবটা লিখেছিলেন, ওই সময় রাজা বাদশারা ঘোড়ার সোয়ারি দিয়ে, ঘোড়ার গাড়ি দিয়ে তারা উঠত। ইমাম গাজ্জালি বলেন, এই সম্রাট যখন প্রস্তুতি শুরু করে দিল, সুন্দর কাপড় যেটা, সুন্দর জামা যেটা, এই সুন্দর জামাটা পছন্দ করে এই জামাটা যখন গায়ের মধ্যে দিল, মূল্যবান কাপড়টা পরিধান করে, তারপরে যেই গুড়াটা সুন্দর, যেই গুড়ার সোয়ারিটা সুন্দর, এই গুড়ার সোয়ারির মধ্যে যখন উঠল, উঠার পর যখন রওনা হয়ে গেল, রওনা হওয়ার পর সামনেও গাড়ি, পিছনেও গাড়ি, সামনেও বিশাল মানুষ, পিছনেও বিশাল মানুষ, তার বিশাল মানুষ। এইভাবে যখন রওনা হয়ে গেল, রওনা হওয়ার পর সামন দিকে যখন অগ্রসর হলো, এমন সময় শয়তান এসে তার অন্তরের মধ্যে অহংকার দিল, দাম্ভিকতা শুরু হলো। স্বাভাবিকভাবে একটা অহংকার আসতে পারে, আমি এদেশের প্রধানমন্ত্রী, ঠিক না? আমি এদেশের বাদশাহ, আমি এদেশের মন্ত্রী, আমি এদেশের মিনিস্টার, আমি এদেশের প্রধান। স্বাভাবিক একটা ভাব আমাদের সমাজের মধ্যে আসতে পারে, ভাব দিয়ে কোনো কাম হবে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জান কবজ করবে কি করবে না? যতই ভাব আপনি দিন অহংকার করেন, এই অহংকার মালাকুল মউতের কাছে কোনো কিছুই না। এই সম্রাটের, এই বাদশার যখন অহংকার চলে আসলো, আমি রওনা হয়ে গেলাম। কিছু দূর যাওয়ার পর এমন এক জায়গার মধ্যে গিয়ে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগন্তুক ব্যক্তির বেশ ধরে, সিরা কাপড় সিরা জামা পরে ফকির মানুষের বেশ ধরে রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। যখন ওই বাদশা যখন রওনা হলো, ওই ফকির লোকটা যখন বাদশাকে সালাম দিল, সালামের জবাব দিল না, সালামের জবাব নাই। আরে বা, আমি এদেশের প্রধানমন্ত্রী, আর এদেশের ফকির আমাকে সালাম দিব, আমি কি সালামের জবাব দিব? একটা ভাব আছে না, আছে কিনা নাই? এইরকম বাবলা মানুষ সমাজে অনেক আছে। দেখবেন আপনার মসজিদের ইমাম সাহেব হেঁটে যাবে, আর এই মসজিদের সভাপতি যদি হয়, মসজিদের সেক্রেটারিও যদি হয়, তো বা আমি হচ্ছি মসজিদের সেক্রেটারি, আপনাদের কথা বলছি না, কিন্তু আপনারা মনে মাইন্ড করবেন না, একটা উদাহরণ দিচ্ছি। এইরকম অনেক মসজিদ আছে, অনেক মানুষ আছে, যদি আমি মসজিদের সভাপতি হয়ে যাই, সেক্রেটারি হয়ে যায়, মোতোয়াল্লি হয়ে যায়, ইমাম সাহেব আমাকে আগে সালাম দিতে হবে। একটা বাব আছে, ঠিক না? যেমন আমি আজকে যখন প্রথম আসলাম, হাজী সাহেব আমার সালাম দিছে, উনি আমার বাবার সাথে বড়, ঠিক না? উনি মসজিদের মোতোয়াল্লি, উনার মধ্যে কি বাপটা আছে? মানে বাস্তব কথা, উনি আমাকে আগে সালাম দিয়েছে, আমি সালাম দেওয়ার আগে উনি সালাম দিয়েছে, তো উনার মধ্যে বাপ নাই। তা আমাদের সমাজে কিছু মসজিদের মোতাল্লি এবং এই সভাপতি আছে বা বড় ধরনের লোক হলে, মেম্বার চেয়ারম্যান হলে বলবে যে আমাকে আগে সালাম দিতে হবে, একটা বাপ চলে আসে, ঠিক না? এই সম্রাট, এই বাদশা যাচ্ছে রাস্তা দিয়ে, একটা ফকিরে সালাম দিব, তার সালামের জবাব দেওয়া কি আমার সম্ভব? যখন এই ফকিরের বেশ ধরে যখন আগন্তুক লোক দাঁড়ায় আছেন, এই সময়ে ডাক দেয়া বলতেছে, আসসালামু আলাইকুম। সালামের কোনো জবাব নাই। সালামের জবাব না দেওয়ার পর তখন বলতেছেন, আগন্তুক লোক দাঁড়ায় বলতেছেন, ভাই আপনার সাথে আমার কিছু প্রয়োজন আছে। কয়, প্রয়োজনের এখন সময় না, আমি অনেক দূর সফরে যাব, তুমি এখানে বসো, আমি সফর থেকে এসে তোমার সাথে কথা বলবো। এমনি ভাবে আগন্তুক লোক, ওই ফকির লোকটা কি করলো, বাদশার ঘোড়ার লাগামের মধ্যে ধরে ফেলছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন যেহেতু ঘোড়ার লাগামে ধরে আটকে দিয়েছে, তে বাদশা কি কি মনে করেন, এখন কি ফায়ার কম না বেশি? এখন তার বেশি। কি রে, এত বড় সাহস, আমার ঘোড়ার লাগামের মধ্যে ধরে আমাকে আটকিয়ে দিয়েছে। তখন এই লোকটা ডাক দিয়ে বলতেছে, আগন্তুক লোক ডাক দিয়ে বলতেছে, আপনার সাথে আমার এখন প্রয়োজন, আপনার মাথাটা একটু নামান। মাথাটা যেমন একটু নামিয়ে দিল, নামিয়ে দেওয়ার পর ওই সময় কানে কানে ডাক দিয়ে বলতেছে, তুমি আমারে চিনুনি রে, আমি তো দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কোনো ফকির না, আমি আল্লাহর হুকুমে এসেছি, আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বাদশা তরতর করে কাঁপতেছে কাঁপতেছে, চেহারা বিবর্ণ হয়ে গেছে, রং কালো হয়ে গেছে, পাগলের মতন, বেমারির মতন ওই বাচ্চা কিলা থরথর করে কাঁপতেছে আর ডাক দিয়ে বলতেছে, মালাকুল মউত, আমি ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি রে মালাকুল মউত, আমাকে একটু সময় দাও, আমি গিয়ে আমার পরিবারের সঙ্গে কথা বলে আসি, আমার স্ত্রীর সঙ্গে একটু কথা বলে আসি, ছেলে মেয়ের সঙ্গে কথা বলে আসি, আমার জন্য অনেক মানুষ আমার দরবারের মধ্যে অপেক্ষা করতেছে, তাদেরকে আমি বিভিন্ন কাজ সমাধান করে দিয়ে আসি, আমার পরিবারের সাথে একটু কথা বলে নেই। তখন মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে কয়, না না বাদশা না, আর একটা মুহূর্ত সময় দেওয়া যাবে না, একটু সময় কেন, একটা সেকেন্ড সময় তোমাকে দেওয়া যাবে না, তোমার গোড়ার লাগামে ধরছি, তোমার গোড়ার লাগামে একটু সামনেও যেতে পারবে না, একটু পিছনে যেতে পারবে না, এখানের মধ্যেই তোমার জান কবজ করে নিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় মৃত্যু যখন আমাদের কাছে যখন চলে আসবে, আমরা যদি তখন তাদের কাছে যাই, আমরা যদি অহংকারী হই, তাহলে এই মৃত্যুর হাত থেকে আমরা একটুকু রেহাই পাবো না, কোনো অবকাশ পাবো না। সেই জন্য ধার্মিকতা, অহংকার আমাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ আমাদের প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। যদি রাজা বাদশাকে চিনে যদি মালাকুল মউত জান কবজ করত, তাহলে সিরিয়াল সিস্টেমে গিয়ে জান কবজ করতো। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাবার, আমার ভাইয়েরা, আপনাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে সেই জন্য মরণের কথা আমাদেরকে সব সময় চিন্তা করতে হবে, মরণের কথা আমাদেরকে ভাবতে হবে, তা না হলে হবে না। আমি আগে বলছিলাম, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক মানুষের ঘরের মধ্যে দিন একবার নয় তিনবার চলে আসে। এসে এসে যাদের জান সময় যখন শেষ হয়ে যায় তাদের জান কবজ করে নেয়। এমনিভাবে মালাকুল মউত আমাদের কাছে আসবে, কেউ আমরা মৃত্যুর হাত থেকে রেহাই পাবো না। ইমাম গাজ্জালি তার দ্বিতীয় একটা উদাহরণ দিয়ে বলেন, যখন কোনো মুমিন বান্দার জান কবজ করার জন্য মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যান, মালাকুল মউত একই বেশে, ফকিরের বেশে, মালাকুল মউত ফকিরের বেশে একজন মুমিন বান্দার জান কবজ করার জন্য যখন গেলেন, ওই মুমিন বান্দাটাও রাস্তা দিয়ে রওনা হয়ে গেল। মুমিন বান্দাটা রাস্তা দিয়ে রওনা হলো। মালাকুল মউত গিয়ে তাকে এই ফকিরের বেশ ধরে তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পর ওই মুমিন বান্দাটা সালামের জবাব দিল, ওয়া আলাইকুম আসসালাম। সালামের জবাব দেওয়ার পর সাধারণ মুমিন মানুষ যারা, আল্লাহওয়ালা যারা, তাদের মধ্যে কোনো অহংকার থাকে না, অহংকার থাকে না। রাজা বাদশা যারা থাকে তাদের মধ্যে একটা ভাব থাকে, ধনী লোকের মধ্যে একটা ভাব থাকে, সব রকম না, সবাই না। কিন্তু তাহলে মমিন বান্দা যারা, তাদের মধ্যে কোনো অহংকার থাকে না। যখন এই ফকিরের বেশ ধরে যখন সালাম দিল, সালামের জবাব দিল, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, সালামের জবাব দিল। জবাব দেওয়ার পর বলতেছে, আপনার সাথে আমার কিছু কথা আছে। বলে, কি কথা তুমি বলুন। তিনি বললেন, আপনার সাথে আমার কথা হলো। তিনি বললেন, আপনার কানটা আমার মাথার আমার মুখের সামনে চলে আসুন। মাথাটার কাছে নাই নিয়ে মুখটা নিয়ে বলল, আমি সাধারণ কোনো ফকির না, আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি আপনার জানটা কবজ করে নেওয়ার জন্য এসেছি, আল্লাহ আমাকে হুকুম করে দিয়েছেন। মুমিন বান্দা তখন ডাক দেয়া বলতেছে, হে মালাকুল মউত, আমি তো 24টা ঘন্টায় মউতের জন্য প্রস্তুতি গ্রহণ করে রেখেছি, তুমি আসতে এত দেরি করলে কেন? যাও যাও যাও, তুমি আমার জানটা কবজ করে নাও। আর যদি মমিন বান্দা ছাড়া যদি বাদশা, রাজা, মিনিস্টার, মন্ত্রী, মিনিস্টার যদি হইতো, তাহলে বলেছিল যে আমার পরিবারের সাথে কথা বলিনি, তারপরে আমার জানটা কবজ করবা। মমিন বান্দা কয়, আমি তুমি এত দেরি করলে কেন? আমার জানটা তুমি এখনই কবজ করে নিয়ে যাও। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, হ্যাঁ মুমিন বান্দা, তোমার যে কোনো কাজের প্রয়োজন আসেনি, কোনো কাজ বাকি আসেনি, তোমার কোনো কার্য সম্পাদন করার জন্য প্রয়োজনীয় কোনো কাজ থাকলে তুমি সেরে আসতে পারো। মুমিন বান্দা ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমার মধ্যে আমার স্ত্রী পরিবার পরিজন যা কিছু আছে দুনিয়ার সমস্ত প্রয়োজনীয় কাজের চাইতে আমার আল্লাহর সাথে আমার দিদার হবে, আল্লাহ আমার মউত কামনা করেছেন, আল্লাহর সাথে আমি দেখা করব, এর চাইতে বড় কাজ আমার কাছে আর কোনো কিছু না। সুবহানাল্লাহ বলেন। এর চাইতে বড় কাজ আর কি হতে পারে? যেই কাজ যেই সময় আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহর সাথে মোলাকাত করার জন্য, মুমিন বান্দারা সর্বদাই মৃত্যু কামনা করে। আল্লাহ যেহেতু বলেছেন মৃত্যুর জন্য তোমাকে পাঠিয়েছেন আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য, এর চাইতে বড় কোনো কাজ আমার কাছে হতে পারে না। সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার, তবে হ্যাঁ তোমার কাছে আমার একটা চাওয়া। বলে কি চাওয়া? মুমিন বান্দা ডাক দিয়ে বলতেছে, একটা জিনিসই চাই, তুমি তো আমার জান কবজ করবা ঠিকই, কিন্তু ওই অবস্থায় আমার জান কবজ করবা। বলে কি চাও? মুমিন বান্দা ডাক দেয়া বলে, আমি তোমার কাছে কোনো কিছুই চাই না, দুনিয়ার ধন সম্পত্তি চাই না, আমার বাবার সাথে আমার মায়ের সাথে আমি দেখা করতে চাই না, প্রিয়তমা স্ত্রীর সাথে আমি দেখা করতে চাই না, কারোর সাথে ছেলে মেয়ের সাথে কারোর সাথে দেখা করতে চাই না, তোমার কাছে কিছু সময় চাই। আমি যখন নামাজ পড়ব, নামাজ পড়ার পর যখন আমি সেজদায় যাব, সেজদা অবস্থায় তুমি আমার জানটা কবজ করে নিও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহওয়ালা যারা, তারা নামাজকে প্রাধান্য দিয়েছেন। মরণের আগ মুহূর্তেও, মরার আগ মুহূর্তেও তারা বলেছেন নামাজ নামাজ নামাজ। মৃত্যু নামাজ অবস্থায় যদি মৃত্যুবরণ হয়ে যায়, নিশ্চিত ওই মানুষটা জান্নাতি হয়ে যাবে। অনেক আল্লাহর ওলিদের ঘটনা দেখলে শোনা যায় তারা নামাজ অবস্থায় মৃত্যুবরণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।